অনেকদিন পর আমাদের এদিকে খুব বৃষ্টি পড়েছে, ঝুম বৃষ্টি, মানে হালকা পাতলা বৃষ্টি পড়তেছে। তো আমার হাজব্যান্ড বলল একটু খিচুড়ি রান্না করো, তো এই বৃষ্টির ভিতরে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য এদিকে ভাতের চাল, তারপরে মসুর ডাল, তারপরে এই তো আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আলু কেটে নিয়েছি। তারপরে এই যে আগে মুগ ডালটাকে ভেজে নেব। তো মুগ ডাল দিলে খিচুড়ির সাথে খেতেও ভালো লাগে। তো এই তো মুগ ডালটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন পানিতে ভিজিয়ে রাখবো। তো ভিজালে একটু নরম হলে ভালো হবে। তো এই তো ধুয়ে একটু হালকা করে ভিজিয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, একসাথে পেস্ট করা ছিল। তো দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু ম্যাজিক মশলা দেব। ম্যাজিক মশলা দিলে মানে খেতে একটু টেস্ট ভালো আসে, তাই জন্য। তারপরে এই তো সব মশলা দিয়ে দেব। তো গোটা জিরা দিয়েছি, গোলমরিচ, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ সব কিছু একসাথে দিয়ে দিলাম। তারপরে তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরো গুঁড়ো সব দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব, আর লবণ দিইনি, তো লবণও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব মুগ ডালটা, দিয়ে আবার কষিয়ে নেব। তো মুগ ডাল দিয়ে কষিয়ে তারপরে বট দিয়ে দিলাম, মানে গরুর ভুঁড়ির বট যেটা বলে, তো সেটা দিয়ে দিয়েছি। তারপরে আলু দিয়ে দিলাম কুটে। তারপরে এই তো চাল ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে একদম ইয়ে করে নেবে, কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তো গরম পানি ঢেলে দিচ্ছি। তো গরম পানি দিয়ে এটাকে রান্না করে নেব। তো বৃষ্টির ভিতরে খিচুড়ি হলে তো জমে যায়, খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আর বৃষ্টি ছাড়া খিচুড়ি রান্না করলে ভালোও লাগে না, বৃষ্টির ভিতরে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে। তো এই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে। তারপরে এখন চুলা থেকে নামিয়ে নেব। তো সবার জন্য বেড়ে নিচ্ছি। তো আমাদের পাশের রুমে সবাইকে দেব আর আমরাও খাবো। বৃষ্টির ভিতরে সবাই মিলে খিচুড়ি খেলে ভালোই লাগে। তো সবার জন্য বাড়তেছি আর আমরাও খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি like, comment, share করবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। অ্যান্ড কেমন লাগছে খিচুড়ি রান্নাটা তো অবশ্যই কমেন্ট করবেন। টাটা।